বিশাল এক কাতলা মাছ ধরা পড়েছে জেলের জালে। যমুনা নদী থেকে ধরা পড়েছে ২৬ কেজি ওজনের কাতলা মাছ এবং সাথেই রয়েছে একটি ৪৯ কেজি ওজনের বাঘার মাছ। তো আপনাদেরকে সেই ভিডিওটাই কিন্তু দেখানো হচ্ছে। এটা হলো সেই ৪৯ কেজি বাগার মাছ, আর পাশে যেটা জবাই করা হয়েছে সেটা হলো ৫ কেজি ওজনের একটি বোয়াল মাছ। তো হঠাৎ করে যখন আমি তারাকান্দিতে আসলাম, হঠাৎ করে দেখলাম উৎসুক জনতা সেখানে দাঁড়িয়ে আছে। কি হয়েছে? আমি একটু পা বাড়ালাম, পা বাড়িয়ে দেখি যে বিশাল এক আয়োজন, মানে অনেক মানুষ কিন্তু চলাচল করতেছে রাস্তায়। তখন এখন হামড়ি খেয়ে পড়ছে মানুষ সেখানে। তখন আমি বললাম যে ঠিক আছে, তাহলে একটু দেখি যে কি হয়েছে। পরে দেখি যে বিশাল মাছ। এই কাতলা মাছ দেখে কিন্তু আমার একেবারে খুব লোভ লেগে গেল। এত বিশাল মাছ আমি কখনো দেখিনি, আমার জীবনেও এ ধরনের মাছ দেখিনি। কি বাঘের মাছটা এত বিশাল ছিল যে আসলে চোখে পড়ার মতো। এবং আপনাদের কিন্তু দেখানো হচ্ছে যে উৎসুক জনতারা তারা কিন্তু সেখানে অবস্থান করতেছে মাছটিকে দেখার জন্য। একটা বিশাল মাছ এখানে একটানে ৫ কেজি ওজনে একটি বোয়াল মাছ কিন্তু জবাই করা হচ্ছে, ৫,০০০ টাকা বিক্রি হয়েছে। এবং উৎসুক জনতা তাদেরকে দেখে আমার আসলে খুবই অবাক লাগলো যে সবাই কিন্তু আসলে এ ধরনের দৃশ্য দেখার জন্য অভ্যস্ত নয়। আসলে এই ধরনের দৃশ্য দেখলে আসলে কার না ভালো লাগে। বিশাল আকৃতির সে বাগার মাছ এবং যেটাকে অনেকে gozar mas বলে থাকে, আর পাশে যেটা আপনাদেরকে দেখালাম সেটা হলো কাতলা মাছ। এত বিশাল কাতলা মাছ আমি আমার জীবনেতে কখনো দেখিনি যে একটা মাছ ২৬ কেজি ওজন আর ৪৯ কেজি হলো বাঘার মাছ। সেটা দেখার জন্য কিন্তু উৎসুক জনতা কিন্তু তারাকান্দি এই গেট পার মোড়ে, মানে থানার মোড়ে তারা অবস্থান করতেছে। আপনাদেরকে সেই মাছটা কিন্তু দেখানো হচ্ছে। পরবর্তীতে আমরা জানতে পেরেছি যে এই মাছটা কিন্তু বিক্রি হয়নি, কাতলা মাছটা পরবর্তীতে অন্য আরেক জায়গায় নিয়ে কিন্তু এটাকে ভাগাতে বিক্রি করা হয়েছিল। আর gozar mas বা যেটা গেল বাগার মাছ, সেটা কি ঘটেছিল আমি আসলে জানি না। তো আপনাদেরকে দেখালাম যে আসলেই যমুনা নদীতে যে বিশাল আকৃতির তিনটা মাছ ধরা পড়েছে। আসলে দেখেন জেলেদের জীবন কেমন, এই তিনটা মাছ বিক্রি করে তারা প্রায় ১ লক্ষ টাকা কিন্তু ইনকাম করতে পারবে। তাহলে বুঝতে পেরেছেন যে কোনো পেশাই ছোট নয়, সব পেশাই বড় করে দেখা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।